আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কথা বলবো শরীর, মন, টাকা, পড়াশোনা, জীবন সবকিছু একসাথে কিভাবে ব্যালেন্স করা যায়। আজকের বইয়ের তালিকা মেনশন অনলি। আজকের আলোচনা তৈরি করা হয়েছে এই বিশ্ববিখ্যাত বইগুলোর আলোকে: Atomic Habits, James Clear; The Psychology of Money, Morgan Housel; Think and Grow Rich, Napoleon Hill; The Five A M Club, Robin Sharma. এই বইগুলোর মূল শিক্ষা একসাথে মিলিয়ে আজকের আলোচনা। পর্ব এক, দু হাজার ছাব্বিশ সালে নিজেকে গুছিয়ে রাখার প্রথম শর্ত, অভ্যাস, অ্যাটমিক হ্যাবিটস। এই বইটা আমাদের একটা জিনিস পরিষ্কার করে শেখায়: আপনি হঠাৎ করে বড় কিছু হয়ে যান না। আপনি প্রতিদিন যা করেন, সেটার ফলই একদিন আপনি হন। দু হাজার ছাব্বিশ সালে নিজেকে গুছিয়ে রাখতে চাইলে বড় বড় প্ল্যান না, ছোট ছোট অভ্যাস দরকার। প্রতিদিন সময় মতো ঘুম, প্রতিদিন একটু কাজ, প্রতিদিন একটু শেখা। আপনি যদি প্রতিদিন মাত্র এক শতাংশ ভালো হন, এক বছর পর আপনি আগের মানুষ থাকবেন না। পর্ব দুই, টাকা কেন আসে না, কেন থাকে না, the psychology of money. এই বইটা বলে, ধনী হওয়া মানে বেশি ইনকাম না, ধনী হওয়া মানে কম ভুল। দু হাজার ছাব্বিশ সালে টাকা নিয়ে সবচেয়ে বড় ভুল হল দেখানোর জন্য খরচ, অন্যের সাথে তুলনা, হঠাৎ বড় হওয়ার চেষ্টা। টাকা আসে ধীরে, কিন্তু যায় খুব দ্রুত। যদি আপনি ধৈর্য ধরতে পারেন, ছোট ইনকাম থেকেও বড় ভবিষ্যৎ তৈরি হয়। পর্ব তিন, চিন্তার শক্তি, থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। এই বইয়ের মূল কথা একটাই, আপনি যা বিশ্বাস করেন, ধীরে ধীরে সেটাই আপনার বাস্তবতা হয়। আপনি যদি নিজেকে বলেন আমি পারব না, তাহলে আপনি পারবেন না। আর যদি বলেন আমি সময় নেব কিন্তু ছাড়ব না, তাহলে একদিন ঠিকই পারবেন। দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে জরুরি জিনিস নিজের উপর বিশ্বাস। পর্ব চার, সময় ও discipline, The Five A M Club. এই বইটা বলে, যে মানুষ সকাল জিতে নেয়, সে ধীরে ধীরে জীবন জিতে নেয়। সবাই সকাল পাঁচটায় উঠতে পারবে না, কিন্তু সবাই নিজের সময়টা কন্ট্রোলে রাখতে পারে। কখন ঘুমাবেন, কখন কাজ করবেন, কখন ফোন ধরবেন, এই ডিসিপ্লিনই মানুষকে আলাদা করে। পর্ব পাঁচ, শরীর, মন ও আত্মা। দু হাজার ছাব্বিশ সালে শুধু টাকা বা কাজ না, শরীর সুস্থ না হলে কিছুই থাকবে না, মন শান্ত না হলে কিছুই উপভোগ করা যাবে না। খাবার, ঘুম, পরিষ্কার চিন্তা, এগুলো কোনো বিলাসিতা না, এগুলো দায়িত্ব। শেষ কথা, এন্ডিং। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবন বদলানোর বছর হতে পারে, যদি আপনি নিজেকে গুছাতে পারেন। হঠাৎ বড় হওয়ার দরকার নেই, চুপচাপ শক্ত হন। আজ যদি কেউ আপনাকে না চেনে, তা সমস্যা না, একদিন আপনার কাজই আপনার পরিচয় হবে। ইনশাআল্লাহ আমরা আবার নিয়মিত আসব বিশ্ববিখ্যাত বইয়ের আলো নিয়ে, বাস্তব জীবনের কথা নিয়ে। নিজের যত্ন নিন, সময়কে সম্মান করুন, আর কখনো নিজেকে ছোট ভাববেন না। আল্লাহ হাফেজ।